সূত্রের খবর অনুযায়ী সন্দেশখালির ঘটনায় বিজেপির করা জনস্বার্থ মামলা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ অনুযায়ী শুধুমাত্র সংবাদ মাধ্যমের খবরের উপর ভিত্তি করে এই মামলা দায়ের করা হয়েছে। বিচারপতির মতে এই মামলা নিয়ে পর্যবেক্ষণ হয়নি, কাজেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির যথেষ্ট ক্ষমতা রয়েছে। তারা জানে পরিস্থিতির মোকাবিলা কিভাবে করতে হয়, পরিস্থিতি সামাল দিতে তারা জানেন। প্রধান বিচারপতি আরও জানান, সংবাদ মাধ্যমের খবরের উপর ভিত্তি করে মামলা দায়ের করে আদালতের কাছে আবেদন জানানো অর্থহীন, সে কারণে এই মামলাকে গ্রহণযোগ্য বলে মনে করা হচ্ছে না। সন্দেশখালির ঘটনা নিয়ে গত সোমবার হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল বিজেপি। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে তারা। আইনজীবী সুস্মিতা দত্ত সাহা দ্রুত শুনানি চেয়ে আবেদন করেন। সেই সময় ডিভিশন বেঞ্চ জানিয়েছিল বৃহস্পতিবার মামলার শুনানি হবে। তারপরেই বৃহস্পতিবার মামলাটি আদালতে উঠলে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তা খারিজ করে দিয়েছে। প্রসঙ্গত, গত শুক্রবার সন্দেশখালীর সরবেরিয়া গ্রামে গিয়ে গ্রামবাসীদের হামলার মুখে পড়েন ed আধিকারিকেরা। রেশন দুর্নীতি তদন্তে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে যাওয়ার পরই সেখানে ed অফিসারদেরকে মারধর করেন গ্রামবাসীরা। তিনজন ed আধিকারিক জখম হন ওই মামলায়, তাদের হাসপাতালেও ভর্তি করানো হয়। পরে ইডির তরফে একটি বিবৃতি দিয়ে জানানো হয়, গ্রামবাসীরা তাদের অফিসারদের খুন করার চেষ্টা করেছিল।